এটা আরে এটা স্টেশন।
এটা কি? আ স্টেশন।
হ্যাঁ, টিকিট কাট।
এ কি করবো?
হ্যাঁ পয়সা। আরে ধর, ওই ফুটোতে হাত ভরবি, দিয়ে বলবি আমরা বাসাপাড়া যাব, বোলপুর স্টেশন যাবো, টিকিট দাও তারাপীঠ থেকে যা।
ওই ফুটোতে,
ওই ফুটোতে হাত ভরে দে।
ওই ফুটোতে হাত বলবো, নিয়ে বলবো আমরা এই বোলপুর যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিটটা কাট, ট্রেনের টিকিট কাটতে হবে না।
বাবু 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 টিকিট গলিয়ে গেছে গো।
হ্যাঁ?
বাবু টিকিট নরম নরম লাগছে কেন গো?
আরে হারাম জাদা, কোথায় হাত দিয়েছিস?
ওই যে বললেন ফুটোতে হাত হয়েছে,
আরে তোকে ওই কাউন্টারের ফুটোতে হাত দিতে, তোকে পায়খানার ফুটোতে কে হাত দিতে বলছে হারাম জাদা? আরে ওটা,
এছাড়া আমি চেম্বারে হাত ভরে দিয়েছি গো।
আরে ওটা পায়খানা, ছি ছি ছি। কি করছিস? কি করছিস ওটা?
হ্যাঁ, গায়ে হাতও মেখে নিল। সিটে যাবো বুঝতে পারছেন না?
কি হয়েছে এটা?
অনেকে দেখবেন বদমাইশি করে সিট ছাড়ে না, বুঝলেন? তিনজনাকার সিট সালা দুজনা ঘিরে বসে থাকে।
হ্যাঁ
এই যে আতর ব্যবহার করলাম, এই আতর ব্যবহার করলাম, যখন ওদের সামনে বসবো না, যদি দাঁড়িয়ে থাকি বসার চান্স না পাই, ওদের সামনে দাঁড়িয়ে যাবো, যারা বসে থাকবে দেখবেন আমাদের সেন যখন ওদের নাকে ঢুকবে, ওরা বলবে আমরা উঠছি, আপনারা বসেন, ওরা সম্মান করবে।
হ্যাঁ, আরে হারাম জাদা, এইসব করে। ওই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, ওই দেখ মাস্টার বসে আছে।
কই রে, আমাদের টিকিট কাটতে হবে, ট্রেন পাবো না, তোরা সব তাড়াতাড়ি আয়। সত্যি তোদের জন্য আর পারি না রে।
ও
ভাই, ভাই, আরে কত করে আমরা বোলপুর যাবো?
এই ট্রেনের সিটগুলো সব ফাঁকা আছে, উঠে পড়।
ওই তো আমাদের সিট আছে, বসে
দুটো রামপুর, রামপুরহাট থেকে বোলপুর দুটো টিকিট কত নেবে? রামপুরহাট থেকে বোলপুর দুটো টিকিট কত? কত? ষাট টাকা। ষাট টাকা? সারা পয়সা তোর দাম বলছো কেন গো? দুটো পঁচাশি টাকা। জীবনে পয়সা দেখে না, প্রথম দেখছো
আরে কি হলো নাকি?
তারা। বাবু
হ্যাঁ কি হলো রে?
এর কাছে নেবো না টিকিট। সারা দাম কত গো? প্রচুর দাম গো।
কি বলছে?
সারা দুটো টিকিট দেবে তো বলছে পঁচাশি টাকা নেবো।
ওরে হারামজাদা, সরকারি রেট।
এই ট্রেন ছাড়বে, সিগন্যাল দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি সব রেডি হ, সিটে বসে পড়, কেউ কোথাও নামবি না।
আরে ট্রেনটা কখন আসবে?
ও দাদা, ও দাদা, ট্রেন কখন আসবে?
কি বললেন? তাই নাকি বাবু?
হ্যাঁ,
এই দেখ আসুন, টিকিটটা সালা দিয়ে দিলেন, আবার বলছে একটা ট্রেন পনেরো দিন পরে আসবে।
ওরে হারামজাদা, ওটা নয়।
এ তোমার টিকিট নেবো না, হ্যাঁ আমি পনেরো দিন বসে থাকবো নাকি?
আরে আরে শোন, একটাই ট্রেন পনেরো মিনিট দেরিতে আসবে তাই বলছে।
পনেরো মিনিট মানে আজই আসবে তো?
এই এক্ষুনি আসছে, ট্রেন ঢুকছে দেখ।
আজ ওই তো ট্রেন ঢুকছে বাবু, ট্রেন ঢুক
এই শোন, এই বগিতে জায়গা নেই, তুই এখানে বস, এইখানে বস, আমি সামনের বগিতে আছি।
বাবু, বাবু সিট নাই যে বাবু, এ শালা সিট নাই গো।
হ্যাঁ তুই এখানে।
এ বাবা শালা ট্রেন হচ্ছে কত রে? এই শালা
স্টেশনে রেলগাড়িটা
ও
বাইপা চলে ঘড়ির কাঁটা।
ও
স্টেশনে রেলগাড়িটা বাইপা চলে ঘড়ির কাঁটা। আমি হইতে বসে আছি, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ভগা চক ভগা চক ভগা চক ভগা চক ভগা চক ভগা চক ভগা ও ও
গাড়ি ছাড়ে থামে না রে, জংশন ছাড়া ধরে না রে।
ভগা চক ভগা চক ভগা চক ভগা চক
গাড়ি ছাড়ে থামে না রে, জংশন ছাড়া ধরে না রে।
ভগা চক ভগা চক।
লাল ঘরে বসে বাজে কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনের রেলগাড়িটা মাই পা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাই পা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা।
এই টিকিট দেখি, টিকিট টিকিট, এই টিকিট দাও, টিকিট দাও। আ তোমরা রিজার্ভেশন না? আচ্ছা ঠিক আছে। এই আসছে না রে। এই এটা কি?
এটা কি? এটা কি?
ওটা কি আলুর বস্তা? ফেলে দিন, ফেলে দিন।
আলুর বস্তা
কে চাপিয়েছে? পচা পচা গন্ধ বেরোচ্ছে।
ওই ভাই, ওই ওই এইদিকে এইদিকে, ওই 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 এ আবার কে রে? এই ওই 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 কি করছো? ওই এটা কি হচ্ছে? এটা কি করছো? ওই এটা কি হচ্ছে? এই ভাই,
এই লোকটা কে? লেডিস মানে লেডিস বগিতে কেন উঠেছে?
এই এদিকে এদিকে, আরে ছি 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 ছি, সর্বনাশ, এ কি করছে? এই যে শুনছেন, এর অবস্থা দেখো, এই সালোর কাজ দেখো, এদিকে মুততে আবার শুয়ে পড়ছে। এই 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 ভাই, ওরা টিকিট দাও, টিকিট দাও, ওই টিকিট দাও, টিকিট, তোমার টিকিটটা দাও।
তুমি কে?
হ্যাঁ আমি টিটি, টিটি।
তাই নাকি?
হ্যাঁ।
তা তুই ঠিক ঠিক উপরে থাকবে, তার নিচে কি করছিস?
আরে তা না, আমি এই ট্রেনের চেকার, চেকার মানে চেক করি, টিকিট চেক করি।
হ্যাঁ, ও ও হকারে ভাই চেকার, হকার চা দিচ্ছে, তুই পাউরুটি দিচ্ছিস।
আহ আরে তা না,
কি?
আমি হচ্ছে টিটি, টিটি।
হ্যাঁ, তা আমি কি করবো?
তোমার টিকিটটা দাও, তোমার ট্রেনের টিকিটটা আছে কিনা দেখবো, চেক করব, চেক।
মানে কি বুঝতে পারবো না।
তোমার ট্রেনের টিকিটটা আমি দেখব।
ট্রেনে
টিকিটটা, হ্যাঁ টিকিট, টিকিট, হ্যাঁ ট্রেনে চাপলে আমাদের টিকিট লাগে।
কি ট্রেনে চাপলে টিকিট লাগে? কবে থেকে?
আচ্ছা মহা ঝামেলা বা।
না না, মানে ট্রেনে চেপেছেও টিকিট লাগবে,
হ্যাঁ হ্যাঁ টিকিট লাগবে।
যে উঠবে
হ্যাঁ
সে যত বেলা আসে হোক,
হ্যাঁ
মানে ট্রেনে চাপলে টিকিট লাগবে।
ইয়েস।
তোমার টিকিট দেখি ভাই।
আমার টিকিট লাগে না, আমি সরকারি লোক, সরকারি লোক।
আবে তা আমিও বাবুর লোক, আমারও লাগে না।
ও আরে তা না, বাবুর লোক না, আমার আইডেন্টি কার্ড আছে, আমার সরকারি একটা স্ট্যাম্প মেরে একটা কাগজ আছে, হ্যাঁ আমার আইডেন্টি কার্ড আছে।
শালা মনে করছে আমি মূর্খ অশিক্ষিত গাঁয়ের লোক, আমি আন্ডার প্যান্ট পরি না। শালো জাঙ্গিয়ার ফোটাটা করছে, মানে আন্ডার প্যান্ট পরছে।
এই তোমার
আবে তা আমার কি আইডেন্টি কার্ড নেই হাতে? দেখ কত বড়।
আহ কি অশিক্ষিত ছেলে ভাই।
না না তুমি কাটো না, আমিও কাটি না, তুমি শুয়ে পড়ো আমিও শুয়ে পড়ি।
ও সেটা না, তোমার তোমার যে এই ট্রেনে চেপেছো তার একটা টিকিট লাগে, টিকিট।
হে তারপর আপত্তি কি? হ্যাঁ তা তুই টিকিট করবে?
আরে আমি সরকারি লোক।
তা আমিও তো কারো লোক, আমি তো বাবুর লোক,
ও আরে সরকারি ট্রেন এটা, আমাদেরকে।
আমি পার্টির লোক, আমার বেশি বকে না, জ্বালাই না, খেয়ে শুয়ে পড়গা।
ও আরে গায়ে কেন হাত দেবো? তোমার টিকিটটা কই? টিকিটটা দাও।
তোকে মাথায় করতে ক টাকা খরচা পড়ে শালো, শালো আমার গায়ে হাত। শালো আমি কার লোক জানিস? শালো আমি
দাঁড়ান,
বাবু শুনুন, আমার দোষ নাই, আমার দোষ নাই।
আসেন এখানে আসেন।
এই শালোকে বলছি আমি শুয়ে আছি, শালো আমার পোঙায় খুঁচা মারছি জানেন, তখন থেকে বলছে তোর টিকিট দে। আবে শালো তুইও উঠেছিস আমিও উঠেছি, তুইও প্যাসেঞ্জার আমিও প্যাসেঞ্জার, তুইও টিকিট কাটিনি আমিও কাটিনি, তা মাস্তানি করছে।
ওরে হারামজাদা, ও হচ্ছে টিটি।
হ্যাঁ তো আমি কি করবো?
আরে ও সরকারি লোক, ওই ট্রেনের টিকিট চেক করার ওর দায়িত্ব।
তা আমি যে আপনার লোক, আমার পাওয়ার নাই।
আরে পাওয়ার আমার লোক কিসের পাওয়ার? টিকিটের ট্রেনের টিকিট পাওয়ার। হারামজাদা কথা করে। স্যার শুনুন, ওর টিকিট আমার কাছে আছে, আমি টিকিট নিয়ে এসেছি।
কই কই টিকিট দাও। হ্যাঁ কই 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 দেখি।
তাহলে খামোকে মারলি আমাকে, আমাকে কেন মারলি বে?
আচ্ছা
এই
এ মার ঘুরতে
হারামজাদা। শোনেন, ও একটু মাথাতে স্ক্রু ঢিলা আছে।
এত গেলি তোকে আমি সহ্য করতে পারছি না। টিকিট পেয়ে গেছে, কেটে পড়। বাবু আজকে যা বুঝলুম, আমার মতো প্যাসেঞ্জার যদি দু চারটে উঠে ওর মতো টিটি মাইর খেয়ে বড় লোক হয়ে যাবো।
হারামজাদা, আরে ও সরকারি লোক এক্ষুনি জিআরপি ডেকে নিয়ে আসবে।
বাবু বোলপুর ঢুকে গেল গো, বাবু বোলপুর ঢুকে গেল।
আরে পালা পালা, জুতো বাইরে, জুতো পালা।
এই শোন, ভাগ্যি স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে ছিল, নইলে তো আমরা নামতেই পারতাম না বল।
সত্যি তো কিরকম মারামারি করতে লেগেছে দেখছিলি তো?
শোন, ভালোই হলো, আমরা তো হেঁটে হেঁটে মেলা পৌঁছেই গেলাম। তো বলছি কি খাবি তুই বলতো? এই কে ফুচকা খাবি? এই ফুচকাওয়ালা এদিকে এসো গো, আমার বোনেরা ফুচকা খাবে,
ওই দেখ, এক কত বড় মেলা
এ বাপরে, মেলা মেলা কত মানুষ গো।
জিলাপি খাবি।
দেখ।
বাবু বাবু মেলাতে কত লোক গো, লাখ লাখ কোটি কোটি দুশো আড়াইশো হবে।
হ্যাঁ
ভালো ফাঁকে ফাঁকে রস আছে।
ওরে অনেক লোক আছে, অনেক লোক।
বাবু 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 ওই পায়ে পায়ে ঘুরে পায়ে পায়ে করে ঘুরছে ওইটা কি বাবু?
ওইটা কি বলতো? ওরে হারামজাদা, ওর নাগরদোলা।
নাগরদোলা খাবো বাবু, আজ
চল ওই দোকানটা চল।
এই শোন শোন,
বাবু খাবো
কি খাবি?
ওসব বাদ দে, দেখ এই
বাবু আরে ফুচকা খাবো, মোগলাই খাবো, ভালো।
বাবু
অনেক পুরাতন একটা মুভি হচ্ছে, দেখবি?
বাবু
মেলা মেলা, ওই দেখ ভিডিও ভিডিও, যাবি ভিডিও
বাবু বাবু
হ্যাঁ
দেখবি?
বাবু
হ্যাঁ,
চল চল চল,
ও ওইরো কি হয়েছে? ওইরো ওই মাকে মাকে ড্যান্স খাবো।
ওটা হচ্ছে বুকি বুকি ড্যান্স। হারামজাদা, বুকি বুকি ড্যান্স।
ও বুকে বুকে ড্যান্স।
হ্যাঁ হ্যাঁ, ওটা জাদু খেলা।
বাবু বাবু ওই যে কি হয়েছে গো? আর জাদু খেলা, ওই জামা প্যান্টের দোকান।
হ্যাঁ, ওরে হারামজাদা, কত কি আছে তোকে সব কিনে দেবো।
বাবু বাবু একটা ভালো জিনিস কিনে দেন, একটা আন্ডার প্যান্ট কিনে দেন।
কি হারামজাদা, এখানে এত বড় মেলা, আন্ডারপ্যান্ট কিনছিস?
এরকম মেলা জীবনে দেখি না গো, বাপরে, সব রকম পাওয়া যায়,
এই চল না,
হ্যাঁ
কঠিন ব্যাপার, মিলন মেলা।
ভিডিওতে মেলা বই দেখবো।
বাবু সাবধানে যাবেন, কোনো মেয়ে ছেলেকে যেন ধাক্কা ধুক্কু মারবেন না, নিজের রাস্তা মেপে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কে
কোনো যদি কোনো রকমের মেয়ে ছেলেকে ধাক্কা ধুক্কু মেরেছেন বুঝতে পারবেন পুলিশে কেলানি।
হারামজাদা, আমি তোকে সাবধান করছি, তুই আমাকে করছিস।
বাপরে, বিরাট বিরাট ব্যবস্থা, প্রতিদিন কুড়িটা করে তুলছে আসামি।
এই শোন, ওই
আরে চল
বাবু ওই দারুণ বলবো
মেলা বই দেখবো চল, গুজ্জারকে খুব ভালো লাগে বল।
চল বল ভাই, তুই ভালো করে যাস।
বাবু, জয়গুরু পরে গান হচ্ছে গো ওই মেলাতে গো।
কোথায়? হ্যাঁ গো, চলেন।
চলুন আমরা জয়গুরু পরে গান শুনবো। সে কে আছে বলুন তো?
এই দেখ,
হ্যাঁ, মাস্টার সমীরন আছে।
মাস্টার সমীরণের গান শুনবো,
হ্যাঁ, ওর গান শুনবো।
এই এই
দারুণ গান হচ্ছে।
আর মিশমিতা,
মেলাতে কিন্তু একদম মেলা মুভি লাগিয়েছে, চল দেখি।
হ্যালো।
চলো চলো দেখি।